হাই ফ্রেন্ডস, এটা হলো সরস্বতী পুজোর দিন সকালবেলা লুক আর কি। তো প্রত্যেক বছরের মতো এবছরও বর স্কুলে নিয়ে গেছিলো, এটা নিয়ে দ্বিতীয় বছর নিয়ে গেল আর কি। তো ওখানে ঠাকুরের ওখানে আমরা পুষ্পাঞ্জলি দিলাম, তারপর ঠাকুর ওখানে দাঁড়িয়ে কিছু ফটো তোলা হচ্ছিল, ঠাকুর পুজো হয়ে গিয়েছিল। এরপর বাচ্চারা সব আসতে শুরু করেছিল। এটা তো এটা হলো আমার বরের স্কুল। তো দিয়ে এখানে বাচ্চারা সব পুষ্পাঞ্জলি দিতে এসছে, সবাই খেলা মাথায় খেলছে, এরপর খাওয়া দাওয়া করবে। তো তারপরে ওখানে আমার দেখি আবার বরমশাই আবার নিজেই ওখানে খিচুড়ির ওখানে রান্না ওখানে তত্ত্বাবধান করতে লেগে গেছে। দিয়ে তারপরে এখানে দাঁড়িয়ে আবার একটা ফটোও তুলে নিল। তো তারপরে আমাদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু শুধু খিচুড়ি না, আরও অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। তো দিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসলাম। দিয়ে বাড়ির এখানে দেউলপাড়ার মাঠের এখানে একটা ঠাকুর হয়েছিল, বড়ই ঠাকুর, তো সেই ঠাকুরটা দেখতে গেলাম। তো তারপর নছিপুরে নাকি অনেক বড় সরস্বতী ঠাকুর হয়েছিল, সেটাও দেখতে গেলাম। বেশ বড় দুর্গা ঠাকুরের মতো সরস্বতীর মূর্তিটা করেছিল। এটা একটা মাঠের মধ্যে ছিল, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানও হচ্ছিল, আবার মাঠের মধ্যে মেলাও বসেছে, রাতের দিকে বিভিন্ন ফাংশন হয়। তারপর বাড়ি চলে আসলাম। আর এই তো সেই বিখ্যাত ব্রিজ, এখানে তো ফটো তুলতে।